তোমার কি লজ্জা শরম বলতে কিচ্ছু নাই?
এই আপনার সব ঘুরে খারান। হ্যাঁ সারা নাম, বউয়ের সাথে কথা বলবো, ওদের কি খারাপ? ও বউ, কি বলতে চাচ্ছিলে বলো? বাদ্য বাজনার কারণে সব কথা শুনতে পারিনি, বলো কি হয়েছে?
আল্লাহ রে, তোমার কি লজ্জা শরম বলতে কিচ্ছু নাই?
শোনো বউ, তোমার একখান কথা কই। তোমার তো অনেক কথাই কইছি, আমার টিচারের একটা কথা তোমাকে বলি। সে বলেছে লজ্জা হচ্ছে নারীর ভূষণ আর পুরুষের হচ্ছে জম। তো এই আনন্দ হন একটা মুহূর্ত চলতেছে, এই সময় লজ্জা শরমের বিষয়টা আসতেছে কিসের জন্য আমি তো বুঝতে পারতেছি না। আমি কি নতুন জামাই মুখের ভিতরে রুমাল দিয়ে বসে থাকবো?
তাই বলে কি তুমি রাস্তার মধ্যে এরকম বান্দরের মতো নাচানাচি করবা?
ব্যান্ড পার্টির শব্দে আমি কিছুই বুঝতে পারিনি।
ব্যান্ড পার্টি? ব্যান্ড পার্টি কেন?
সেটা আমি কি করে জানবো?
আচ্ছা ঠিক আছে, তাহলে পরে এখনই আমি আমার এই জামা শার্ট এই প্যান্ট সব কিছু খুলে ফেলে দিচ্ছি এ তোর সাথে আমার সরাসরি কথা হয়েছে, তুই বাড়ি পর্যন্ত পৌঁছায় দিবি, একশো টাকা নিবি। ধাক্কা ধাক্কির কোনো কথা কিন্তু উল্লেখ হয়নি। এই ভ্যান তুই ধাক্কা ধাক্কি করে নিবি না কাঁধে করে নিবি সেটা তোর ব্যাপার। আমি সোজা কথা করছি, ধাক্কা ধাক্কির মধ্যে আমি নেই।
ধাক্কা ধাক্কির ভিতর আপনি নাই?
না।
তাহলে সারাদিন এখানে বসে থাকেন, আমার তো কোনো সমস্যা নাই।
দারোগার সঙ্গে হচ্ছে, কয়দিন পরে আমি দারোগার ভাইরা হব, তখন কি করবি তুই ফাজিল? তখন আমারে দেখলে দারোগারে যেমনি স্যালুট দিয়ে সালাম দিয়ে বলে স্যার কেমন আছেন, আসসালাম আলাইকুম স্যার, আমার সঙ্গে সেরাম করে কথা বলবি। এখন থেকে প্র্যাকটিস করা শুরু কর। বল স্যার আসসালাম আলাইকুম কেমন আছেন?
আসসালামু আলাইকুম গ্রাম্য দুলা ভাই, কেমন আছেন?
ওরে।
আপনি তো কাজী সাহেব না?
জি।
হ্যাঁ, ওইখানে যখন আলাপচারিতা চলতেছিল আপনি শোনেননি আমি কিটা? হুম? উল্টাপাল্টা প্রশ্ন করতেছি কিসের জন্যে?
না।
আমার ভাব সাব দেখে আপনি কি মনে হচ্ছে কান দেখিনি?
না, ঠিক বুঝে উঠতে পারতেছি না।
বুঝে ওঠার দরকার নেই, অনেকখানি উঠেছেন তো, আর কোথায় উঠবেন? এখন ঠিক আছে, সমস্যা কি সেটা বলেন।
জনাব, আমি আলসারের রোগী।
ও, আলসারে ঢুকি তাহলে এখানে পড়ে আসেন কিসের জন্যে? হসপিটালে চলে যান, আলসারের চিকিৎসা করান। বিয়ে বাড়িতে এসে চুপ করে বসে আছে এখানে। আর তা নাহলে বাড়ির সামনে দোকান আছে, ওখানে যে একটু সুপার বিস্কুট টিস্কুট, গোল গোল চানাচুর মানাচুর এগুলো পাওয়া যায়, সেগুলো কিনে খাইয়ে ফেলেন।
কি হলো, দাঁড়িয়ে পড়লে কেন?
কোথায় যাচ্ছি আমরা?
মানে কি?
এত সময় আবেগে ছিলাম তাই বুঝতে পারিনি। বলল
কি আর বলবে, টেনশন করছে।
আমাকে দেখলে টেনশন আরো বেড়ে যাবে।
ফাজিল।
ওটা আমার ডাকনাম।
জানি, চলো।
আচ্ছা, আমার একটা ভালো করে কথা বলো দেখিনি, তোমার বোনের কি কারোর সঙ্গে ইটিস পিটিস ছিল নাকি?
পিটিস পিটিস মানে কি? হুম?
উরে আল্লাহ রে আল্লাহ রে, আমার ভাটা মাছটা ইটিস পিটিস বুঝে না। প্রেম প্রীতি হতে পারে না, কারোর সঙ্গে প্রেম প্রীতি আছে, গিট্টু মেরে আছে, তোমরা জানোই না। বিয়ের কথা শোনার সঙ্গে সঙ্গে সেই সালের পিছনে চড়ে পুরুত পারত পারুত পারত করতে করতে কোথাও ভাইকে চলে গেল, হতে পারে না?
দেখো, একদম নোংরা কথা বলবে না। তুমি যেমন নোংরা, তোমার মনটাও সেই রকম নোংরা।
হ্যাঁ।
ছি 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 ছি। আমি এখন ওসি সাহেবের কাছে মুখ দেখাবো কি করে? আমার এলাকার লোকজনকে কি বলবো?
ওসি সাহেবই আমাকে পাঠিয়েছেন, উনি বাস্তবতাটা বুঝেন, ওনার দিক থেকে কোনো সমস্যা নেই। আর গ্রামের মানুষের কথা ভাবছেন, বিয়েটা আজ হয়ে গেলে তো আর গ্রামের মানুষের কোনো কথা বলার সুযোগ থাকবে না।
এই যে সেকেন্ড অফিসার সাহেব, এটা পেঁচায় গুছায় কথা না বলে একটু ঝেড়ে কাশেন, কি হয়েছে একটু খোলাসা করে বলেন।
সবাই তারে মনে করে আশি টাকা তোলা, আসলে সে নয় রে সরল নয় রে দিল খোলা। সবাই তারে মনে করে আশি টাকা তোলা, আসলে সে নয় রে সরল নয় রে দিল খোলা। মুরব্বীরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ এখান পোলা।